সম্মানিত মুসল্লি ভাইরা, আলোচনার শুরুতে আমি আপনাদের কিছু জিজ্ঞেস করতে চাই। একজন কর্মচারী, সে কোনো মালিকের কাছে কাজ করে, কিন্তু তার মালিক তার উপরে রাগান্বিত। বলেন, ওই কর্মচারীর কি প্রমোশন হবে নাকি ডিমোশন হবে? ডিমোশন হবে। আবার একজন কর্মচারী, তার মালিক তার উপর অসন্তুষ্ট, সে কি মালিকের কাছ থেকে বেনিফিট পাবে নাকি পাবে না? পাবে না। মালিকের কাছ থেকে কোনো সুযোগ সুবিধা পাবে? পাবে না। তার উপরে মালিক কি রাগান্বিত। আপনার আমার একজন মালিক আছেন, তিনি কে?
আল্লাহ।
ওই মালিক যদি আপনার উপর রাগান্বিত হয়, ওই মালিক যদি আপনার আমার উপর অসন্তুষ্ট হয়, মালিকের পক্ষ থেকে কি আমরা কোনো ধরনের সুযোগ সুবিধা পাবো? এরপরেও তো মালিক কোনো ধরনের নিয়ামত আমাদের উপর থেকে বন্ধ করে না। ওই দয়ার মালিক মাঝে মধ্যে আমাদের উপর রাগ হয়ে যায়। মাঝে মধ্যে কি হয়? রাগ হয়ে যায়। রাগ হওয়ার কারণে দেখা যায় বিভিন্ন ধরনের মহামারী দেয়, বিপদ দেয়। করোনা ভাইরাস আমাদের থেকে গেছে না? কত পৃথিবী থেকে কত লক্ষ লক্ষ মানুষ পৃথিবী থেকে চলে গেছে। আবার নতুন একটা ভাইরাস পৃথিবীর মধ্যে আসছে, HMPV। এই ভাইরাসটা অত্যন্ত মহা বেদনাদায়ক, যার হয় সেই বুঝে সেই দুনিয়া ছেড়ে চলে যায়। তো এই কথাটা, এই ইতিটা কেন টানা হচ্ছে? এজন্যই যে মালিক মাঝে মধ্যে বান্দার উপর রাগ হয়ে যায়। তো এখন প্রশ্ন হলো, মালিককে কিভাবে আমরা খুশি করব, মালিককে কিভাবে আমরা সন্তুষ্ট করব, হুজুর সেইটা বলেন নাকি? আল্লাহ নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, আস-সাদাকাতু তুতফিউ গাদাবার রব্বি। এর অর্থ হচ্ছে আস-সাদাকা, বান্দা তোমরা সদকা করো, বান্দা তোমরা দান করো, বান্দা তোমরা খায়রাত দাও, বান্দা তোমরা নেক আমল করো। কেন? যে তুতফিউ গাদাবার রব্বি, এই ছোট্ট ছোট্ট দান, ছোট্ট ছোট্ট তোমার খরচ, আল্লাহর পথে দান করা, খরচ করা, এটার মাধ্যমে আল্লাহ তোমার উপর যদি কোনো ধরনের রাগ হয়ে থাকে, কোনো ধরনের যদি তোমার উপর আল্লাহ পাক অসন্তুষ্ট হয়ে থাকে, তাহলে এই সাদকার বিনিময়ে আল্লাহ তোমার উপর সন্তুষ্ট হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। হাদিসে এক নম্বর কথা জানলাম, আল্লাহ যখন রাগ হয় তখন বান্দার জন্য উচিত কি? সাদকা করা, দান করা বেশি বেশি। দুই নম্বর আল্লাহ নবী বললেন ওয়াতাদফাউ মিতাতাস সু, এর অর্থ হচ্ছে বেদনাদায়ক মৃত্যু থেকে আল্লাহ তোমাকে হেফাজত করেন। আমরা অনেক সময় শুনতে পাই রাস্তায় চলছে, অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, হয় না এরকম সময়? তো এটা বেদনাদায়ক একটা মৃত্যু। শুধু এরকম অনেক জায়গায় হয়, আগুন লেগে মারা যায়, বাসা বাড়িতে আগুন লাগে, বিভিন্ন জায়গায় আগুন লাগে।
তো এই যে মৃত্যুগুলো, আবার অনেক সময় দেখা যায় আমরা ক্ষেত খামারে কাজ করতেছি, আকাশ থেকে বজ্রপাত হয়েছে, বজ্রপাত হওয়ার কারণে কি হয়? মৃত্যুবরণ হয়। আবার নদী নৌপথে চলতেছি, আল্লাহ পাক নদীর মধ্যে আমাদেরকে ডুবায় মারে, এরকম হয় না? এই মৃত্যুগুলো হয়, এই মৃত্যুগুলো হাদিসের ভাষায় বলা হয় বেদনাদায়ক মৃত্যু। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, বান্দার উপর যখন আল্লাহ পাক রাগান্বিত হয়ে যায়, বান্দার উপর যখন আল্লাহ পাক অসন্তুষ্ট হয়ে যায়, তখন আল্লাহ পাক বান্দার উপরে বিপদ দেয়, আপদ দেয়, আল্লাহর উপরে আল্লাহ বান্দার উপরে আযাব গজব নাযিল করে। আল্লাহর নবী বলেন, যখন তোমাদের উপরে কোনো বিপদ আসে, যখন তোমাদের উপরে কোনো ধরনের আযাব আসে, তখন তোমাদের উচিত হলো, তখন তোমাদের কর্তব্য হলো আল্লাহর রাস্তায় সদকা করা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাস্তায় সদকার বিনিময় আল্লাহ বেদনাদায়ক মৃত্যু থেকে হেফাজত করে, আল্লাহর অসন্তুষ্টি থেকে আল্লাহ বান্দার উপর সন্তুষ্ট হয়ে যায়। এখন বলবেন, হুজুর আমরা গরিব মানুষ, আমরা কিভাবে সদকা করব? সদকা করার জন্য গরিব আর ধনী হওয়া লাগে না, দান করার জন্য গরিব আর ধনী হওয়া লাগে না, একটা দিল লাগে। কি লাগে? একটা দিল লাগে। আল্লাহ নবী বলেন, তোমার কাছে দুই মুঠো খাবার আছে, এক মুঠো গরিবকে দাও। তোমার কাছে দুই প্লেট খাবার আছে, পাশের বাসায় একজন অসহায় মানুষ, তাকে তুমি এক প্লেট দাও। তুমি দুইটা কাপড় পরতে পারো, একটা কাপড় একজন অসহায় মানুষকে দাও। এটা তোমার জন্য কি? সদকা। এটাই তোমার জন্য করণীয়। তুমি ভালো একটা কাপড় পরতে পারছো, ভালো একটা পোশাক পরতে পারছো, ভালো তুমি কিছু খেতে পারছো, তোমার পাশে একজন প্রতিবেশী আসে, সে গরিব অসহায়, তাকে তুমি দাও। এই দেওয়ার জন্য অনেক বড় টাকা পয়সা অনেক কিছু লাগে না, শুধু একটা দিল লাগে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর রাস্তায় খরচ করার জন্য একটা দিল লাগে, একটা অন্তর লাগে। হাসরের ময়দানে বান্দার আমলনামা যখন আল্লাহ পাক পেশ করবেন, বান্দার আমল দেখে আল্লাহ পাককে জিজ্ঞেস করবে, বান্দা ও আল্লাহ, আমার আমলনামা এত কেন নেকি, এত কেন নেকি, এত কেন নেকি? তখন আল্লাহ পাককে যখন বান্দা এই প্রশ্ন করবে, তখন আল্লাহ পাক বলবে, বান্দা দুনিয়ার মধ্যে তুমি ছিলা আল্লাহর রাস্তায় অল্প অল্প খরচ করেছিলা, 1 টাকা 2 টাকা দান করেছিলা, আমি আল্লাহ তোমার ওই দানগুলোকে লালন পালন করেছি। আল্লাহর নবী বলেন, দুনিয়ার মধ্যে আমরা বকরির পাল পালি, বকরি পালি, ছোট্ট একটা বাচ্চা, সেই বাচ্চাটাকে যখন আমরা লালন পালন করি, কিছুদিন পরে সেই বাচ্চা বড় হয়, আবার ওই বাচ্চা কিছুদিন পরে আবার নতুন করে বাচ্চা দেয়। শুধু বকরির পালের কথাই নয়, গরুর পালের দিকে তাকায় দেখেন, ছোট্ট থাকে গরুটা, লালন পালন করার পরে বড় হয়, আবার বাচ্চা দেয়। এভাবে প্রত্যেকটা পশু একের পর এক বৃদ্ধি হয়। আমার আল্লাহ বলে, আল্লাহর রাস্তায় যখন কোনো বান্দা এবং বান্দি অল্প কিছু টাকা দান করে, অল্প কিছু দান করে, আল্লাহ পাক ওই দানটাকে লালন পালন করে হাসরের ময়দানে বান্দার আমলনামা ভারী করে বান্দার সামনে পেশ করবে। বান্দা ওই আমলনামা দেখে আশ্চর্যান্বিত হয়ে যাবে, বান্দা আমলনামা দেখে সন্তুষ্ট হয়ে যাবে আর বলবে, আল্লাহ দান করছিলাম অল্প, কিন্তু এত বেশি কেন? আল্লাহ বলবে, আমি নিজের কুদরতি হাতে তোমার এই স্বল্প টাকা, তোমার এই স্বল্প দান লালন পালন করে আজকে তোমার আমলনামায় দিয়ে তোমাকে আমি জান্নাত দেব। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক পবিত্র কোরআনে কারিমের মধ্যে সূরা আল বাকারা 261 এবং 62 নম্বর আয়াতের মধ্যে বলেন, মাতালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাথালি হাব্বা। আল্লাহ পাক বলেন, আল্লাহর রাস্তায় দান করার উদাহরণ হচ্ছে ওই ব্যক্তির ন্যায়, যেই ব্যক্তি, যেই কৃষক জমিনের মধ্যে একটা বীজ বপন করে, একটা বীজ বপন করার পরে সেই বীজ থেকে 7টা শীষ তৈরি হয়, আর প্রত্যেকটা শীষের মধ্যে 100 করে দানা হয়। এক পর্যায়ে দেখা যায় একটা বীজ জমিনের মধ্যে বপন করেছিল, কিন্তু সেই বীজ থেকে 7টা শীষ তৈরি হয়েছে। আবার সেই 7টা শীষের মধ্যে আল্লাহ পাক 100 100 করে দানা দিয়ে 700 দানা দান করেছে। আমার আল্লাহ বলে, আল্লাহর রাস্তায় কোনো বান্দা যদি অল্প কিছু দান করে, একটা বীজ দান করার পরে, একটা বীজ বপন করার পরে কৃষক যেমন 700 দানা পায়, ঠিক তেমনই ভাবে কোনো বান্দা যদি আল্লাহর রাস্তায় খরচ করে 1 টাকা, আল্লাহ পাক বলে আমি ওই বান্দার জন্য 700 টাকার সওয়াব দান করে। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে, আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আমি আল্লাহ যাকে চাই তাকে আমি বৃদ্ধি করে দেই। কোন বান্দা 1 টাকা দান করার পরে যদি চিন্তা করে আল্লাহ আমার 60 টাকার দরকার, আমার আল্লাহ বলে আমি তাকে 60 টাকাই দেই। আর যদি কোনো বান্দা বলে আমার 700 টাকার দরকার, আমার আল্লাহ পাক বান্দার আমলনামায় 700 টাকার সওয়াব দান করে। আবার বলে 7000 টাকার সওয়াব দরকার, আমার আল্লাহ 7000 টাকার সওয়াব দেয়। আমার আল্লাহ বলে 7000 নয়, 7 লক্ষ নয়, 7 কোটি নয়, 7 মিলিয়ন নয়, 7 বিলিয়ন নয়, 7 ট্রিলিয়ন নয়, বরং বান্দার যেমন প্রয়োজন আমি আল্লাহর পথে যদি বান্দা খরচ করে, আমি আল্লাহ পাক তার সেইভাবেই তার বান্দার প্রয়োজন পূরণ করে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক বলেন, আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, বান্দার যেমন প্রয়োজন হয় আমি আল্লাহ বান্দাকে সেইভাবে দান করি। কেন? আল্লাহু ওয়াসিউন আলিম, আমি আল্লাহ হলাম প্রশস্তকারী। আমার আল্লাহর ভান্ডারে কোনো কম নাই। বান্দার কাছে কৃপণতা থাকতে পারে, বান্দার কাছে বখিলামি থাকতে পারে, বান্দার মাল কম থাকতে পারে, কিন্তু আমি আল্লাহর মাল কম নয়, আমি আল্লাহর ভান্ডারে কম নয়, আমি আল্লাহ যাকে চাই তাকে ভরপুর দান করি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ চাইলে আমাদের কি দিতে পারেন কি পারেন না? পারে। আল্লাহ পাক এই কথাই কোরআনের মধ্যে বলেন, মান জাবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আমার কোন বান্দা যদি আল্লাহর রাস্তায় 1 টাকা খরচ করে, এক গুণ দান করে, একজন অসহায় মানুষের পাশে দাঁড়ায়, একজন দরিদ্র মানুষের কাছে দাঁড়ায়, একজন প্রয়োজনধারী মানুষের কাছে দাঁড়ায়, যেই মানুষের প্রয়োজন, যেই মানুষ অভাব অনটনে আছে, যেই মানুষ বিপদে আছে, লক্ষ্য করে দেখবেন সমাজে এমন অনেক মানুষ আছে যারা মানুষের কাছে হাত পাতে না, মানুষের কাছে চায় না, কিন্তু পরিবারের দিকে খোঁজ নিয়ে দেখবেন তাদের পরিবারের মধ্যে অনেক ধরনের অভাব অনটন, কিন্তু এই মানুষটা সমাজের মধ্যে এত সুন্দরভাবে চলাফেরা করে, তার গেট আপ, তার সেট আপ থেকে আপনি বুঝতে পারবেন না মানুষটা বিপদে আছে, তার মুখের হাসি দেখলেও আপনি বুঝতে পারবেন না মানুষটা বিপদে আছে, কিন্তু মালিকের কাছে কাঁদে আর বলে, আল্লাহ আমার প্রয়োজন, আমার প্রয়োজন তুমি পূরণ করে দাও। সমাজে এমন অনেক মানুষ আছে ভাই। এজন্য আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বললেন, মান জাবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। তোমরা যদি আল্লাহর রাস্তায় 1 টাকা দাও, তোমরা যদি অসহায় মানুষের পাশে দাঁড়াও, তুমি দাঁড়াইবা এক হাত, তুমি দাঁড়াইবা এক বিঘা, তুমি দিবা অল্প, আমি আল্লাহ তোমাকে 100 গুণ দান করব। বলেন সুবহানাল্লাহ। আবার সমাজে তাকায় দেখবেন অনেক দরিদ্র মানুষ আছে। এই যে রমাদান মাস আসছে, আপনার বাসায় ইফতারের সময় 10-20টা আইটেম রেডি করেছেন, আপনার সন্তান 2টা আইটেম খেয়েছে, 3টা আইটেম খেয়েছে, বাকিগুলো নষ্ট করে। ইফতারির সময় এভাবে নষ্ট হয়। সাহারির সময় অনেকগুলো আইটেম হয়েছে, কিন্তু আপনি খাইলেন 2টা আইটেম, 3টা আইটেম, বাকিগুলো নষ্ট করলেন। ভাই লক্ষ্য করে দেখবেন সমাজে কিংবা অন্য সমাজে অনেক গরিব মানুষ আছে যারা ভালো খাবার দিয়ে ইফতারি করতে পারে না, ভালো খাবার দিয়ে সাহারি করতে পারে না, অথচ আপনি নষ্ট করলেন। এই নষ্টের জন্য আল্লাহর কাছে আপনার জবাবদিহি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক বললেন, মান জাবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। তোমরা আল্লাহর রাস্তায় খরচ করো, আল্লাহর রাস্তায় দান করবা এক গুণ, আমি আল্লাহ তোমাদের সম্পদের মধ্যে 70 গুণ বৃদ্ধি করে দেব। বলেন সুবহানাল্লাহ। একটা বাজারে একটা উদাহরণ দিয়ে বলি, আমার হাতে 5 কেজি 5 কেজি 10 কেজি ওজনের দুইটা ব্যাগ আছে, সামনে আরেকটা 20 কেজি ওজনের ব্যাগ, আমি কি ধরতে পারবো ব্যাগটা? আগেই 5 কেজি 5 কেজি কি করতে হবে, ছাড়তে হবে, পরে 10 কেজি ধরতে হবে। কথাটা এরকম না? আবার দেখেন এই যে একটা ট্যাঙ্কি, আমরা ট্যাপ দিয়ে পানি পাই না? পাই কি পাই না? এখন যদি কোনো ব্যক্তি, আমরা যদি ট্যাপগুলো সব বন্ধ করে দিই আর ট্যাঙ্কির মধ্যে শুধু পানি দিতে থাকি, পানি কি ভিতরে থাকবো নাকি বাইরে পড়ায় পড়বো? সব বাইরে পড়ায় যাবো না? আমার আল্লাহ বলে, বান্দা তুমি দিবা আমি দিব, তুমি দিবা না আমি দিব না। বুঝতে পারছেন কথা? আল্লাহ কি বলে, তুমি যদি নিতে হয় তাহলে আগে তোমার এখন দিতে হবে, যদি না দাও কোনোভাবেই তুমি পাইবে না। এ কথায় আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে অন্য জায়গায় বলেছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা মিনান নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ বলেন কিছু লোক এমন আছে, আল্লাহ পাক এই আয়াতের আগে আলোচনা করেছেন মুত্তাকিদের গুণ বর্ণনা করতে গিয়ে আমার আল্লাহ বলেন কিছু মুত্তাকি বান্দা এমন আছে যারা গোপনে দান করে, আবার কিছু মুত্তাকি বান্দা এমন আছে যারা প্রকাশ্যে দান করে। এমন মানুষ আমাদের সমাজে আছে না? বহুত মানুষ এমন আছে যারা গোপনেও দান করে আবার প্রকাশ্যেও দান করে। গোপনে দান করার সংক্ষিপ্ত একটা উদাহরণ আমি আপনাদের সামনে পেশ করি। আল্লাহ নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বয়ান করেছেন, আল্লাহর নবীর যুগের একজন সাহাবী, ধনাঢ্যবান সাহাবী, রাতের বেলায় কিছু সম্পদ নিয়ে রাস্তা দিয়ে হাঁটতেছে। কেন? সেই সম্পদগুলো আল্লাহর রাস্তায় দান করবে। হঠাৎ করে কিছু দূর যাওয়ার পরে একজন ব্যভিচারী নারীর সাথে দেখা, একজন জিনাকারী নারীর সঙ্গে দেখা। সেই আল্লাহর নবীর ধনাঢ্যবান সাহাবী টাকাগুলো দান করতে চেয়েছিলেন, সেই টাকাগুলো জেনাকারী নারীর হাতে তুলে দিলেন। তুলে দেওয়ার পরে সে আবার ফিরে আসলেন। জেনাকারী নারী চিন্তা করলো, আমি তো টাকার জন্যই জেনা করতে আসছি, আমি তো পয়সার জন্যই আমি আমার চরিত্র বিলীন করতে আসছি, যেহেতু টাকা পাইলাম তাহলে আমার জেনা করার দরকার কি? এই কথা ভেবে সে বাসায় চলে গেল। দানকারী সাহাবী বাসায় এসে ঘুমিয়ে পড়ল। দ্বিতীয় দিন আবার কিছু টাকা নিয়ে দান করার জন্য রাস্তা দিয়ে হাঁটতেছে। হঠাৎ করে একজন চোরের সঙ্গে দেখা হয়ে যায়। চোর ভাইয়ের সাথে অনেক ধরনের কথোপকথন করার পরে সে জানতে পারলো সে এখানে চুরি করার জন্য ঘুরতেছে। আল্লাহ নবীর সাহাবী সে কিছু টাকা তাকে দান করলেন। চোর টাকাগুলো পাওয়ার পরে বাসার দিকে রওনা হলেন। যাওয়ার সময় ভাবতেছে, আমি যে টাকার জন্য চুরি করতেছি, যেহেতু আমি টাকা পেয়ে গিয়েছি আমার তো চুরি করার কোনো দরকার নাই। সাহাবী রাতের বেলায় ঘুমিয়ে পড়ছে। তৃতীয় দিন আবার একই ঘটনা, নবীর সাহাবী কিছু টাকা দান করার জন্য রাস্তা দিয়ে হাঁটতেছে। হঠাৎ করে একজন ব্যক্তির সঙ্গে তার সাক্ষাৎ হয়ে গেল। যেই ব্যক্তি ছিল দরিদ্র, ধনী মানুষ, কিন্তু বাজার থেকে আসার সময় তার একটু দেরি হয়েছে। এই কারণে তার সঙ্গে অনেক কথোপকথন হলো। শেষ পর্যায়ে সে কিছু টাকা তাকে হাদিয়া দিল। ধনী ব্যক্তি যখন টাকাগুলো পেল তখন সে ভাবলো, আমাকেও তো আল্লাহ পাক অনেক সম্পদ দান করেছে, অনেক টাকা পয়সা আমার দান করেছে, আমারও তো দান করা দরকার। সে তার অনুভূতি আসলো যে না, আমার সম্পদগুলো আমার দুই হাতের মধ্যে রাখার জন্য আল্লাহ দেয় নাই, বরং এই টাকাগুলো খরচ করার জন্য দিছে। দানকারী সাহাবী রাতের বেলায় ঘুমায় গেছে।
ঘুমানোর পরে স্বপ্ন দেখে আল্লাহ পাক তাকে স্বপ্নে দেখাইলেন যে গতকালকে যে জেনাকারী নারীকে টাকা দিয়েছিলাম, ওই জেনাকারী নারীকে টাকা দেওয়ার কারণে ওই টাকা আল্লাহ কবুল করে নিয়েছে। আবার দ্বিতীয় দিন যে চোরকে টাকা দিয়েছিলাম, সেই চোরের টাকাও আমার আল্লাহ কবুল করে নিয়েছে। আবার দ্বিতীয় দিন যে বড়লোককে টাকা দিয়েছে, সেই টাকাও আমার আল্লাহ কবুল করে নিয়েছে। আল্লাহ পাক বললেন, বান্দা তুমি দান করেছো, ওই দানের বিনিময়ে একজন খারাপ মানুষ ভালো হতে পেরেছে, একজন ধনী মানুষ দান করতে চাইতো না, মানুষকে দিতে চাইতো না, ওই মানুষের মধ্যে বোধ শক্তি তৈরি হয়েছে। সুতরাং আমি আল্লাহ তোমার দান কবুল করে নিয়েছি।